আসসালামু আলাইকুম, Mohidul Islam Roof Garden আপনাদেরকে স্বাগত। এটা হচ্ছে ছাদ বাগানের আনন্দ। প্রত্যেক দিন আমি কিছু না কিছু ফল হারভেস্ট করি, সেটা তিন ফল হোক বা টমেটো বা সফেদা। যে আজকে একটা থাই ভেরিগেটেড সফেদা আমার যেটা আছে, থাই সফেদা সরি, 12 মাসে, সেই সফেদাটা গাছেই পেকে গেছে, আমি খেয়াল করিনি এর আগে। তো দেখেন বেশ সাইজটা আলহামদুলিল্লাহ অনেক বড়, বেশ লম্বা। এটাকে অনেকে আবার ইন্ডিয়াতে ল্যাংচা সবেদাও বলে। আর এটা হচ্ছে, এগুলো হচ্ছে তিন ফল। আলহামদুলিল্লাহ সাইজটা দেখে বুঝতে পারতেছেন যে ফলের সাইজটা কেমন। মাশাআল্লাহ অনেক বড় সাইজ। আমার মনে হয় এই ফলটা 100 গ্রামের কাছাকাছি বা 100 গ্রাম হবে। 100 গ্রাম হবে ফলটার ওয়েট। ছাদ বাগানের এই হচ্ছে আনন্দ। আর এই যে দেখছেন লাল শাক, এখানে আছে বেগুন গাছ, আর কিছু আমি ড্রাগনের কাটিং বসিয়েছি। যে এখানেও আছে লাল শাক, এখানে আছে তরমুজ গাছ। তো আসলে যে জিনিসটা বলছিলাম যে ছাদ বাগান করার আনন্দ, এটা হচ্ছে যে প্রত্যেক দিন আপনি কিছু না কিছু ফল হারভেস্ট করবেন আপনার নিজের হাতে নিজ বাগান থেকে, এবং সেগুলোর স্বাদ কি বলবো, যাদের ছাদ বাগান আছে তারা ছাড়া কেউ বুঝবে না। আর যাদের নাই তাদের জন্য বলি, আপনি বাজার থেকে কখনো কখনো কোনো দিন কিনে সেই স্বাদটা পাবেন না। তো আত্মতৃপ্তি একটা অনেক বড় বিষয়। তো যাদের অপরচুনিটি আছে ছাদ বাগান করার, তারা অল্প অল্প করে ছাদ বাগানে শুরু করতে পারেন। আমিও একজন নতুন ছাদ বাগানি, আমার বাগানের বয়স সর্বোচ্চ 1 বছর। এর মধ্যে অনেক গাছ আমার হাতে, অনেক গাছ না, দু একটি গাছ নষ্ট হয়েছে, মন খারাপ হয়েছে, কিন্তু শিখতে পেরেছি অনেক কিছুই। তো আপনারাও শুরু করেন, মনের প্রশান্তিটা অনেক বড় ব্যাপার। সকালবেলা ফজরের নামাজ পড়ে আমি যখন ছাদে আসি ভোরবেলা, সরি ভোর নামাজ পড়েই আসি না, আমি 7টার দিকে আসি, তো তখনকার পরিবেশটা আসলে অসাধারণ, সেটা মানে বলে বোঝানো যাবে না। যেহেতু আর আমার বাসার সামনে দেখছেন বড় একটি পুকুর আছে, এখানে প্রচুর বাতাসও আসে। আলহামদুলিল্লাহ, এই শান্তিটা অন্য কোথাও পাওয়া যাবে না। তো আপনারাও শুরু করেন, পুকুর থাকার জন্য না, অন্তত সকালবেলার যে আবহাওয়াটা এটা অন্তত পাবেন, আর এর যে প্রশান্তিটা এটা আপনি পাবেন আশা করি। এটা খেয়াল করিনি, শুকায় গেছে ফলটা। এটা হচ্ছে চাইনিজ কমলা, গাছে সবে গুটি এসছে, আলহামদুলিল্লাহ বেশ অনেক পরিমাণে গুটি এসছে। আপনারা শুরু করেন। ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।